কেমন আছো? ভরা সংসার সব মিলিয়ে কেমন চলছে?
হ্যাঁ, ভরা সংসার ভালো চলছে। আর ঘটনা তো মানে এক একদিন এক এক রকমের ঘটনা, তেমন এক এক রকমের সিন আসছে।
হুম। হুম।
ভালো জমজমাট সিন হচ্ছে, করতেও ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে।
আম, অঞ্জনাদি, ধারাবাহিক মানে শাশুড়ি বৌমা জুড়ে একটা জায়গা থাকবেই, কিন্তু সেটাকে কতটা আলাদা করা যায় সেটাই বোধহয় চ্যালেঞ্জ, এবং তোমাদের জন্য বোধহয় সেটা চ্যালেঞ্জ হয়ে যায়, তাই না?
আমার চ্যালেঞ্জ আমার সাথে, আমি আগে যা যা চরিত্র করেছি বা আগে এই সিরিয়ালেরও আগে যে যে সিন করেছি তার থেকে পরের সিনটা যদি একটু আলাদা করতে পারি, বডি ল্যাঙ্গুয়েজ বা থ্রো, সেটা যদি মানে ডায়ালগ ডেলিভারি থ্রো, সেটা যদি একটু আলাদা করতে পারি, সেই ভাবনাটা থাকে।
হুম। হুম। হুম।
তো মানে সেই প্র্যাকটিসটার মধ্যে থাকতে হয়, আদারওয়াইজ ইন্টারেস্টিং হবে না। না তো আমার নিজের কাজটা করতে ভালো লাগবে, না তো দর্শকের আমাকে দেখতে ভালো লাগবে।
এই যে ধারাবাহিক কোথাও গিয়ে গল্প স্ট্যাগন্যান্ট হয়ে যাচ্ছে, সেটা তোমার মনে হয়, সেটা তুমি কি মনে করো?
দেখো, এখন অবধি আমাদের যা গল্প হয়েছে কোনো দুদিনও মনে হয়নি যে আটকে রয়েছে।
হুম।
সেটা না হয় না, কারণ প্রতিনিয়ত একটা ভীষণ সুন্দর একটা রিসার্চ টিম আছে, সেটা দেখেছি। সেটা আমার ধারণা সব চ্যানেলে সব সিরিয়ালের ওরম একটা থাকে। আমাদের চ্যানেলে, আমাদের এই সিরিয়ালটাতেই তো চ্যানেল এবং হাউস মিলিয়ে আমার ধারণা এই এই দেখাশোনা করাগুলোর অন্তত আট নজন আছে।
হুম।
তো কেউ একটা কিছু মিস করে গেলে আরেকজন সেটা ধরিয়ে দিতে পারছে। তো সেই জন্য সারাক্ষণ একটা রিসার্চ ওয়ার্কের মধ্যে চলে, মনোটোনাস হয়ে যাওয়ার চান্স খুব কম।
পর্দার শাশুড়িকে আমরা দেখতে পাচ্ছি, অনেক পরের কথা যদিও, বাস্তবে শাশুড়ি হলে বোধহয় ভীষণ ফ্রেন্ডলি হবে অঞ্জনাদি তুমি?
আমি ঠিক জানি না, কিন্তু আমি চাই ফ্রেন্ডলি হতে, আমি যেন সেটা হতে পারি, আমি যেন খরুশ না হয়ে যাই, খরুশ শাশুড়ি যেন না হই।
একেবারেই হবে না। কিন্তু যেটা মানে তুমি এমনিতে তো ভীষণ মিশে যাওয়া সকলের সঙ্গে মানুষ, কিন্তু তাহলে কেন এটা মনে হয় যে কেন খরচ না হয়ে যায়?
না, আমি সবার সাথে মিশতে পারি না, সবার সাথে মিশতে পারি না, কিন্তু যার সাথে মিশি সে বুঝতে পারে আমি আসলে কেমন।
আচ্ছা। হুম।
সবার সাথে মিশতে পারি না, এটা আমার একটা বাজে অভ্যেস।
হুম।
এবং যাকে পছন্দ হয় না তার সাথে তো একেবারেই মিশতে পারি না।
ভালো, মানে সামনে এক পেছনে আর এক।
না, ফেক করতে পারি না আসলে, আমি তাকে হাই হ্যালোটাও করতে পারি না। মানে আমার অনেক সিনিয়ররা প্রচণ্ড রাগ করেছে যে একটা একটা গুড মর্নিং বলতে তোর অসুবিধা কি? আমার আমাকে ভাল লাগে না, আমি কেন বলবো গুড মর্নিং? এতটাই মানে মানে স্ট্রং আমার ভালো লাগা মন্দ লাগাগুলো।
হুম।
কিন্তু যাকে ভালো লাগে বা পছন্দ হয় তার সাথে গল্প কথা বলি, খুবই গল্প করি,
হুম।
আমার ছেলের বউ যে হবে সে যদি একটু আমার সে যদি একটু সহজ হয়, খুব কমপ্লিকেটেড না হয়, তাহলে আমার কোনোই অসুবিধে নেই।
হুম। হুম।
মানে আমার তো কিছু চাহিদা নেই তার কাছ থেকে, একটু ভালো ব্যবহার আর আর ওই সে আমাকে একটা বন্ধুর মতন একটা সুন্দর রেসপেক্ট একশোবার, মানে আমিও তাকে তার প্রাপ্য সম্মান দেবো, সেও আমাকে আমার প্রাপ্য সম্মান দেবে, একটা ওই পারস্পরিক বোঝাপড়া, সেইটা যদি থাকে তাহলে আমার মনে হয় আমিও ভালো শাশুড়ি হব।
সম্মান, ভালোবাসা, হ্যাঁ। একদম। একদম। আমার মনে হয় পূজারিনী এবং পূর্ণিমার মধ্যেও ধীরে ধীরে এই বন্ধুত্বটা কিন্তু গড়ে উঠবে। হ্যাঁ, যেদিকে যাচ্ছে একটু সময় হয়তো লাগবে, তাই না?
জানি না, কোনো আঁচ পাচ্ছি না তার,
এক্ষুনি নয়, কিন্তু তবুও।
নো আইডিয়া, no clue, নো ক্লু, না একদম সহ্য হচ্ছে না, একদম না।
এখন কি একেবারেই সহ্য হচ্ছে না পূজারিনীকে?
সব গরিব ঘরের বাচাল মেয়ে, সারাক্ষণ বলছি তাকে, সেটাও আমাকে দিয়ে বলানো হচ্ছে তাই, কিন্তু সহ্য হচ্ছে না একদম।
একদম। ঠিক আছে, দেখা যাক কি হয়, তাই তো?
দেখা যাক কি হয়।
হ্যাঁ, কিন্তু টিআরপি তালিকায় উড়ান সত্যিই উঠছে, সে কি বলবে?
উঠছে একদম, খুব ভালো লাগছে। কি বলতো, এরকম ওই স্লো বাট স্টেডি এই পন্থাটাই ঠিক পন্থা, এটা আমার খুব মনে হয়। আমার নিজের কেরিয়ার গ্রাফও তাই, স্লো বাট স্টেডি। সাংঘাতিক আর এক কারোর কাজ করে ফেললাম, দু বছর চুপ করে বসে আছি, এমনটা নেই।
হুম।
তো ধীরে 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 আমি ভালো কাজ করতে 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 গেছি। তো এক্ষেত্রেও তাই হচ্ছে, টিআরপি পার্সপেক্টিভে সেরকমটাই যেন থাকে। আপনারা এভাবেই দেখতে থাকুন, ভালোবাসতে থাকুন। গল্পে অনেক মোড় আছে, সবাই বলে এটা, তো আমিও বলছি, কিন্তু সত্যিই মোড় আছে। আর গল্পটা একটু অন্য রকমের, এই ধরনের চরিত্র আমি তো সত্যি করিনি, একদমই করিনি।
হুম।
এখন দেখা যাক, আপনারা যদি ভালোবাসেন, মানে যতদিন ভালোবাসবেন ততদিন আমরা সবাই মিলে হাজির হব আপনাদের ড্রয়িং রুমে।
Thank you.